সাত সকালে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধনাইপুর এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম সন্তোষ গোস্বামী, বয়স আনুমানিক 62 বছর। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতো এদিনও সন্তোষ গোস্বামী ভোরবেলা ফুল তোলার জন্য বাড়ি থেকে বের হন, কিন্তু আর বাড়ি ফেরেননি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ির লোকেরা সন্তোষ গোস্বামীর খোঁজ শুরু করেন। তখনই লোকমুখে শোনা যায় সন্তোষ গোস্বামীর রক্তাক্ত মৃতদেহটি ধনাইপুর এলাকার ইংলিশ মিডিয়াম স্কুলের উল্টো দিকের মাঠে পড়ে রয়েছে। সূত্রের খবর, হরিরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে মৃতদেহটি উদ্ধার করে প্রথমে হরিরামপুর হাসপাতাল ও পরে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। এটি কি পরিকল্পিত খুন নাকি অন্য কোনো বিষয় রয়েছে এই মৃত্যুর পেছনে, সেই বিষয়টি খতিয়ে দেখছে হরিরামপুর থানার পুলিশ। মৃতের বড় ছেলে কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
বাড়িতে ছিল, ভোরবেলা ফুল তুলতে বেরোয়েছে, তারপর সকালবেলা যাই দেখছি এরকম লোকের ভিড় দেখছি, গেছি দেখতে, যাই দেখছি এরকম বাবা ওখানে পড়ে আছে।
তো কি মনে হচ্ছে আপাত দৃষ্টিতে?
কেউ খুন টুন করে ফেলে রাখছে।
না, আপনারা কি কাউকে সন্দেহ করছেন এরকম কোনো কিছু?
সন্দেহ তো ওরকম নাই।
মৃত ব্যক্তি কে হয় আপনার?
বাবা।
কটার সময় ঘটনাটা ঘটেছে?
ওটা বলতে পারছি না, টাইমটা জানি না। ভোরবেলা বাড়ি থেকে গেছে ফুল তুলতে, যাই সকালবেলা আমরা যাই দেখছি এরকম অবস্থায় পড়ে আছে।
ঠিক, তোমার নাম কি?
গোপাল গোস্বামী।
তবে অর্থনৈতিক অনটনের যুগে মানুষ খুনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, এইসব বিষয়ের চিরতরে বন্ধ হোক। হরিরামপুরের ধনাইপুর গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।